Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে থাকছে বাদল বাজার থেকে ফতেপুর বাজার পর্যন্ত রাস্তার দুই সাইডের ভিউ এবং মনোমুগ্ধকর দৃশ্যগুলো। ভিডিওটি সবাই দেখবেন এবং যারা নতুন দেখতেছেন শেয়ার করে দিবেন। এবং এই ভিডিওটির সাথে আমরা শুনব বাগেরহাট নিয়ে সুন্দর একটি গান, বাগেরহাটের পোলাপান দেশের সেরা নাম্বার ওয়ান। তো চলেন আমরা গানটি শুনি এবং উপভোগ করি এই পুরো দুই সাইডের ভিউটা এবং মনোমুগ্ধকর যে দৃশ্যটা। আশা করি সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন আমরা গানে যাই।
বাগেরহাটে জন্ম আমার, ধন্য আমি মা। বাগেরহাটের হয় না কভু কোনো তুলনা। বাগেরহাটে জন্ম আমার, ধন্য আমি মা। বাগেরহাটের হয় না কভু কোনো তুলনা। বাগেরহাটের পোলা পান দেশের সেরা নাম্বার ওয়ান। বাগেরহাটের মেয়েরা সুন্দরীতে চ্যাম্পিয়ন। বাগেরহাটে আছে শুয়ে খাজা খানজাহান। তাই তো বাগেরহাটে আসে হাজার গোলাপ জান গো, তাই তো বাগেরহাটে আসে হাজার গোলাপ জান। বাগেরহাটে জন্ম আমার, ধন্য আমি মা। বাগেরহাটের হয় না কভু কোনো তুলনা। বাগেরহাটের জামাই আদর, হাঁসের গোশে চুই ঝাল, মিষ্টি পানার পিঠার স্বাদে আসেন ছুটে বিয়াই সাহেব। বাগেরহাটে জামাই আদর, গরুর গোশে চুই ঝাল, মিষ্টি পানার পিঠার স্বাদে আসেন ছুটে বিয়াই সাহেব। বাগেরহাটের পোলা পান দেশের সেরা নাম্বার ওয়ান। বাগেরহাটের মেয়েরা সুন্দরীতে চ্যাম্পিয়ন। বাগেরহাটে আছেন শুয়ে খাজা খানজাহান। তাই তো বাগেরহাটে আসে হাজার গোলাপ জান গো, তাই তো বাগেরহাটে আসে হাজার গোলাপ জান। বাগেরহাটে জন্ম আমার, ধন্য আমি মা। বাগেরহাটের হয় না কভু কোনো তুলনা।
বাগেরহাটের বউ হইতে লাগে না রে যোগ্যতা, নম্র ভদ্র নামাজিতে পটে যায় ছেলের মা। বাগেরহাটের বউ হইতে লাগে না রে যোগ্যতা, নম্র ভদ্র নামাজিতে পটে যায় ছেলের মা। বাগেরহাটের পোলাপান দেশের সেরা নাম্বার ওয়ান, বাগেরহাটের মেয়েরা সুন্দরীতে চ্যাম্পিয়ন। বাগেরহাটে আছে শুয়ে খাজা খানজাহান, তাই তো বাগেরহাটে আসে হাজার গোলাপ জান গো, তাই তো বাগেরহাটে আসে হাজার গোলাপ জান। বাগেরহাটে জন্ম আমার ধন্য আমি মা, বাগেরহাটের হয় না কভু কোনো তুলনা। বাগেরহাটের পোলাপান দেশের সেরা নাম্বার ওয়ান, বাগেরহাটের মেয়েরা সুন্দরীতে চ্যাম্পিয়ন। বাগেরহাটে আছে শুয়ে খাজা খানজাহান, তাই তো বাগেরহাটে আসে হাজার গোলাপ জান গো, তাই তো বাগেরহাটে আসে হাজার গোলাপ জান। তাই তো বাগেরহাটে আসে হাজার গোলাপ জান গো, তাই তো বাগেরহাটে আসে হাজার গোলাপ জান।
প্রিয় ভিউয়ার্স, গানটি সবার কাছে কেমন লেগেছে জানাবেন। আমাগো বাগেরহাটের যে এই যে মনোমুগ্ধকর দৃশ্যগুলো, এগুলো দেখার জন্যই কিন্তু দেশ থেকে বিদেশ থেকে অনেক মানুষ ছুটে আসে শুধুমাত্র আমাদের এই প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করার জন্য। বিশেষ করে আমাগো বাগেরহাটের শুয়ে আছে হজরত খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি, তো ষাট গম্বুজ মসজিদ, এছাড়াও অসংখ্য স্থাপনা আছে যেগুলো দেখতে বিভিন্ন দেশ এবং বিভিন্ন এলাকা থেকে প্রচুর পরিমাণ পর্যটক আসে আর এবং এসে যে জিনিসগুলো উপভোগ করে, আমাগো বাগেরহাটের চিংড়ি মাছ সহ বিভিন্ন প্রজাতির যেসব মাছ পাওয়া যায়, এই মাছগুলো উপভোগ করে, পান, সুপারি, নারকেল এগুলো উপভোগ করে। তো যার কারণেই আমাগো বাগেরহাটটা কিন্তু খুবই বিখ্যাত। তো কথা বলতে বলতে চলে এলাম সাইনবোর্ড বাজার। বাগেরহাটের এই কচুয়ার যে এই যে কচুয়া থানার এই যে অঞ্চলটা খুবই দারুণ। পাম্পে চলে এলাম তেল নিতে। তেল নেওয়াটা দেখালাম না, আবারও ফিরে যাচ্ছি। এখন আমি সাইনবোর্ড বাজার অতিক্রম করব। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্ট করবেন, জানাবেন এবং এই কচুয়ার আমি অনেকগুলো ভিডিও করেছি, যেগুলো পেজে পেয়ে যাবেন আপনারা। আর আরও অনেক এলাকা বাদ আছে যেগুলো আমি আস্তে আস্তে করে তুলে ধরবো প্রতিনিয়ত হৃদয় বাগেরহাট পেজে। সবাই আশা করি সাপোর্ট করবেন, যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন আপনাদের সাহায্য সহযোগিতা আমার একান্ত কাম্য। এবং আপনারা এই ভিডিওগুলো শেয়ার করলে আপনাদের এলাকাগুলো দেখতে পাবে। যারা এই এলাকায় অবস্থানরত যারা আছেন, যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওগুলো উপভোগ করেন, তো তাদের জন্য আপনারা শেয়ার করলে তারা হয়তো দেখতে পাবে। তো যাই হোক, আমি যাচ্ছি, এই ভিডিওটি আমি শেষ করব ফতেপুর বাজার এর পর পর্যন্ত। ফতেপুর বাজার শেষ হলে আমি ভিডিওটি শেষ করব। তো আজকে এর আগে আমি অনেকবার এই এলাকাগুলোকে তুলে ধরেছি, বিশেষ করে সাইনবোর্ড বাজার, বাদাল বাজার তুলে ধরেছি। তো আবারও এসেছিলাম, গিয়েছিলাম পিরোজপুর সাইদি সাহেবের গ্রামের বাড়িতে এবং সাইদি ফাউন্ডেশনে। তো সেই ভিডিওগুলো আমি আপলোড করেছি, যারা দেখেন নাই দেখে নেবেন। এবং তো আসার সময় এই রাস্তার ভিডিওটি ধারণ করা ছিল, তাই আবারও পুনরায় ভিডিওটি প্রকাশ করলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ নিজ এলাকা যতবারই দেখি ততই ভালো লাগে। এটাই হচ্ছে এলাকার প্রতি টান, মায়া, ভালোবাসা। তো যাই হোক, বিশেষ করে বাগেরহাট দড়াটানা ব্রিজ পার হওয়ার পরে বিশেষ করে পিরোজপুর পর্যন্ত পুরো রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। রাস্তার কোনো ভাঙা নাই, একদমই ফ্রেশ একটা রাস্তা। এবং মানে দুই সাইডের যে ভিউটা আমার কাছে এত বেশি ভালো লাগে, আমি যতবারই আসি আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এই রাস্তার দুই সাইডের যে দৃশ্যগুলো আমাকে মুগ্ধ করে। তো যাই হোক, ভিডিওটি শেষ প্রান্তে প্রায় চলে এসেছি, আর বেশি দীর্ঘ করব না। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে হয়তো দেশ বিদেশে অনেকের চোখে পড়বে বাগেরহাটের এই মনোমুগ্ধকর ভিডিওটি। আমাদের এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবে তারা। আমাদের বাগেরহাটকে আমি নতুন মাত্রায় প্রমোট করছি বা করার চেষ্টা করছি, যাতে করে দেশ বিদেশের লোক সবাই চিনতে পারে, জানতে পারে। এছাড়াও যারা অন্য থানার আছে বাগেরহাটের, যেমন চিতলমারি, মোল্লারহাট, যারা কখনো এইদিকে আসে না বা প্রয়োজন পড়ে না, তারাও যাতে দেখতে পারে, চিনতে পারে। এদিকে যদি কখনো আসে তাদের যাতে এই এলাকাগুলো চিনতে পারে। যার কারণে কিন্তু আমি প্রতিনিয়তই চেষ্টা করছি বিভিন্ন এলাকা তুলে ধরার জন্য এবং আপনারা শেয়ার করলেই আমার এই কষ্ট সার্থক হবে। তো যাই হোক, ভিডিওর আমি শেষ প্রান্তে, সামনে ফতেপুর বাজার, ফতেপুর বাজার এসেই আমি ভিডিওটি শেষ করব। আজকের মতো বিদায় নেব। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো এলাকা নিয়ে। তো এই যে আমি ফতেপুর বাজারে চলে এসেছি। এদিন ছিল শুক্রবার, জুমার দিন, যার কারণে কিন্তু খুবই আমার গাড়িতে একটু ভিড় ছিল, কারণ আমি গিয়ে নামাজ পড়বো বাসায় গিয়ে আর কি আমার এলাকার মসজিদে নামাজ পড়বো। তো যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।